আমার হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিস চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ দেখাবো চারাপোনা মাছ সবজি দিয়ে একটা পাতলা ঝোল রেসিপি। এই অসহ্য গরমে এই ধরনের রেসিপি শরীরের জন্য খুবই উপকারী। প্রথমে মাছগুলো আমি ভেজে নেব, সেজন্য লবণ হলুদ দিয়ে আধা ঘন্টা আগে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন উনুনে কড়াই বসিয়ে কড়াই গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ সবসময় হালকা আঁচে ভাজতে হয়, তাহলে মাছ ভিতর থেকে খুব ভালো ভাজা হয়। আমি হালকা আঁচে মাছগুলো লাল লাল করে ভেজে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আরও কয়েকটা মাছ ছিল, সেগুলোও ভেজে নিচ্ছি একই রকমভাবে। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর দিচ্ছি চেরা 4-5টা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন এর সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। তেলের পরিমাণ যত কম রাখা যায় ততই ভালো। ওই যেটুকু তেল ছিল মাছ ভাজার পর সেই তেলেই আমি রেসিপিটা কমপ্লিট করব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সবজি। সবজির মধ্যে আছে দানা কলা একটা, পটল আছে, আর চিচিঙ্গে আর আলু। সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব। ঢেকে রেখে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমার এই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিস চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি আছে, যেগুলো আমি ঘরোয়াভাবে তৈরি করে থাকি কম মশলা দিয়ে। যদি ভালো লাগে এই ধরনের রেসিপি দেখতে, তাহলে প্লিজ আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো দেখবেন। আর এই ধরনের রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লবণ, শুধুমাত্র লবণ দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তাহলে সবজিও সিদ্ধ হয়ে যাবে কিছুটা, আর ভাজা ভাজাও হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়েছি। খুব সুন্দর সবজিগুলো নরম হয়ে গেছে। সবজির মধ্যে যে একটা ময়েশ্চার থাকে সেটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ দিয়েও আরও কিছুটা সময় নিয়ে সবজি খুব ভালো করে কষিয়ে নেব।
কম মশলা কম তেলে রান্না করা যায়, কিন্তু সবজি খুব ভালো কষাতে হয়, না হলে রেসিপির স্বাদ ভালো হয় না। কম মশলা কম তেলেও রেসিপির স্বাদ ভালো হবে যদি ঠিক মতো সবজি কষানো হয়। সবজিগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে আদা, জিরে, মরিচ, ধনিয়া, সর্ষে। শিল নোড়াতে বেটে নেওয়া মশলা। মশলাটা দিয়ে আর ঢেকে রাখবো না, হালকা করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাগুলো যেন পুড়ে না যায়, আবার মশলাগুলো যেন কাঁচা গন্ধটাও চলে যায়। হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু এটা পাতলা ঝোল হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। জল দেওয়ার সঙ্গে সঙ্গে যদি ঢেকে রাখা হয় তাহলে ঢাকনার গায়ে তেল নাকি উঠে যায়। তাই রেসিপিটা যখন ফুটতে শুরু করেছিল তখন আমি ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনা খুলে নিয়েছি। দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছ দিয়ে 1-1.5 মিনিট মতো ঢেকে হালকা আঁচে একটু রান্না করে নিয়েই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে চারাপোনা মাছের সবজি দিয়ে পাতলা ঝোল রেসিপি। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের রেসিপি যদি দেখতে চান তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।